অন্যায়কে ঢাকার জন্য আরো বড় একটা অন্যায় নিয়ে আসে। আপনারা জানেন যে বাংলাদেশে আমি বারবার বলেছিলাম যে আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচন, ওনাদের ডানে বলেন ইগল বলেন, ট্রাক বলেন, নৌকা নৌকা বলেন, লাঙ্গল বলেন, সবই আওয়ামী লীগ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ সরকারই কিন্তু আমি বলেছিলাম বারবার যে সমকামিতা নির্বাচন নিয়ে আসছে এই আওয়ামী লীগ নির্লজ্জভাবে। ঠিক তেমনই আপনার বই পুস্তকেও আজকে সমকামিতা নিয়ে আসতেছে। অনেকে বুঝে না যে সমকামিতা কি। আমি যদি আপনার পাশের লোকটা যদি আপনি মনে মনে মেয়ে করেন, মেয়ে আর আপনি ছেলে, তাহলে এই যে আপনার কিছুটা হলেও এইখানে দৃষ্টিভঙ্গি, এটাও একটা সেক্সুয়াল এনজয়। এইরকম তো মনে করেন এটা তারা এই সমকামিতা নিয়ে আসার জন্যই আজকে শরীফ থেকে শরীফা, এইটা কোনোভাবে হতে পারে না। এবং এ পর্যন্ত সামাজিক মাধ্যমে আপনারা বা যারা যারা কন্টেন্ট তৈরি করে ছেড়েছেন প্রত্যেকটা যুক্তিসঙ্গত এবং মানুষ এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং কোনোটা চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন, সাত মিলিয়ন পর্যন্ত ভিউজ হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে যে এইটা বাংলাদেশে চলতে পারে না এবং বিরানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে এই ধরনের কাজবাজ করা ঠিক না। এবং আমি আরও দুঃখের সাথে আপনাকে জানাইতে চাই যে আমি সকালবেলা গুগলে সার্চ দিলাম যে বাংলাদেশে কোন ধর্মের লোক কত চাকরি করে, আমি দেখলাম যে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান আর সব ধর্ম মিলে আট পার্সেন্ট। সেইখানে আজকে বাংলাদেশে মুসলমানের উপর বৈষম্য করতেছে এই সরকার। পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক হিন্দু চাকরি করে এবং অবাক হলাম যে এটা কি, তাহলে এইটা কি আসলে এই সরকার কি বাংলাদেশের সরকার নাকি ভারতের সরকার? তাই আমাদের সময় এসেছে, রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, পিন্ডিকে বিতাড়িত করেছি ইন্ডির দাস দাসত্ব করার জন্য না।